নামাজ দিয়ে কবর গৃহ, রোজা দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। জোরে বলেন ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। জোরে বলেন ঠিক কিনা? 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিভেদ হলো দেহের কালো আজব, ঠিক কিনা? আর নিজে মরে গেলে নিজের কবরে কি হইব? এই খবর নিজের নাই, কিন্তু অপরকে বাস দেওয়ার জন্য তৈরি। নিজের অপরাধের কোনো অভাব নাই, নিজের ভুলের কোনো অভাব নাই। আর একজন মানুষের কি ভুল আছে, আর নামাজের কি ভুল আছে? বেনামাজ দিয়ে ওইটা ঢুকায়, নামাজ পড়ে কি হয়েছে? আমরা নামাজ পড়া অপরাধটা করছি, কত নামাজ পড়া ভুল করে, বেকুবের মতো কথা বলে, তোর ঠিক কিনা? নিজের কোনো অপরাধের ভুল নাই, অন্যের দোষ ধরার জন্য তৈরি হয়েছে। এজন্য তো নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত চালাক তো সে যে নিজের ভুল জানে, নিজেকে চিনেছে, নিজেকে জেনেছে, নিজের ভুল ধরতে যায়, এ হলো প্রকৃত চালাক। এজন্য আমার ভাইয়েরা, হিংসা বিদ্বেষ করে পৃথিবীর জমিনে কোনো মানুষ কোনোদিন দিনের কাজ করতে পারে না এবং পারবেও না। তাই যদি হতো আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু এই আয়াত রব্বুল আলামিন নাজিল করতেন না। রব্বুল আলামিন জানেন আমার হাবিব পৃথিবী থেকে আসার পরে পৃথিবীর বুকে অবশ্যই মানুষের ভিতরে দল বেদল হয়ে যাবে। মুসলিম উম্মাহ যদি এক কাতারে আসতে না পারে, ওদের বিজয় এটা কখনো সম্ভব না। যে কালো অন্ধকার পৃথিবীর জমিনে ছেয়ে গেছে, এটা দূর করতে হলে একমাত্র সমস্ত দল মত সব ভুলে গিয়ে আমাদেরকে এক প্রভু, এক নবী, এক কোরআন, এক কালিমা এটা মনে করে মাঠে নামতে হবে। জোরে বলে ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা আজকে আমি যে কালিমার উপরে কথা বললাম, আনি আবুদুল্লাহ ওয়া জাতানিবু তাগুত, এই আয়াতের উপরে আলোচনা করলাম, আমাদেরকে আল্লাহর আনুগত্য করার এবং তাগুতের রাস্তাকে পরিহার করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। আমার ভাই, আপনারা অনেকেই আলোচনা হয়তোবা শুনতে পারেন নাই, অনেকের মনে কষ্ট রয়েছে যে হুজুর শেষ পর্যন্ত শুনতে পারলাম না। আসলে আর যাদের ইচ্ছা হয় যে ইউটিউবে আপনারা দেখেছেন, আপনারা দাওয়াত দিয়েছেন এবং হাজার হাজার ওয়াজ রয়েছে, এতটুকু বললাম শুধু যে আপনারা ইউটিউবে হাবিবুর রহমান ফরিদপুরী এটা লিখলে হাজার হাজার ওয়াজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওখান থেকে আপনারা অনেকে দেখবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে আশা করি। দোয়া করবেন, সর্বোপরি আমার জন্য একটু দোয়া করবেন। এবং যে কথাগুলো বললাম, আলোচক এবং শ্রোতা উভয়কেই আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।